সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওতে তিন কাঠার একটা প্লট আপনাদেরকে দেখাবো। তো আমি এই মুহূর্তে যে পজিশনে রয়েছি এটা হচ্ছে গাজীপুর তেত্রিশ নং ওয়ার্ড। তো এই যে লোকেশনটা যেখানে দাঁড়িয়ে রয়েছি এখান থেকে আপনি যদি দুই মিনিট হাঁটেন সামনে, অর্থাৎ পশ্চিম পাশে তিরিশ ফিটের একটা পাকা রাস্তা আছে। তো মূলত প্লটটা হচ্ছে এটা, এটাই হচ্ছে তিন কাঠার প্লট। আর এখান দিয়ে আট ফিটের একটা রাস্তা হবে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটা এই মুহূর্তে সরু একটা রাস্তা থাকলেও যেহেতু আশেপাশে বাড়িঘর হচ্ছে এবং এই যে খালি যে জমিগুলো রয়েছে এই জমিগুলো রাখাই হয়েছে, যে যেহেতু এটা শহর কেন্দ্রিক, নগর কেন্দ্রিক জমি, আশেপাশে যে জমিগুলো রয়েছে এই জমিগুলোতে বাড়িঘর করা হবে, এই জন্যেই এই জমিগুলো এইভাবে রয়েছে, খালি রয়েছে। তো যাই হোক, তো মূল যে বিষয়টা সেটা হচ্ছে মূল জমিটা হচ্ছে এটা, এটা হচ্ছে মূল জমি। জমির যে সীমানাটা, সীমানাটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জমির মূল সীমানা, এটা হচ্ছে জমির মূল সীমানা। তো এই জমির ভিতরেও কিন্তু কিছুটা রাস্তার জন্য কিছুটা ছেড়ে দেওয়া হয়েছে। এই যে এখান থেকে এ পর্যন্ত তিন ফিটের মতো রাস্তার জন্য ছেড়ে দেওয়া হয়েছে, এদিক দিয়ে তিন ফিট ছাড়া হয়েছে। তো ওই পাশে যে জমিটা আছে উনিও কিছুটা ছাড়বে। তো এভারেজে এদিক দিয়ে একটা ছয় ফিট বা আট ফিটের একটা রাস্তা ভবিষ্যতে হবে। তো এমন একটা পজিশনে আপনারা জমিটা পাচ্ছেন। এই যে জমিটা, এটা হচ্ছে একটা সীমানা। আর একটা সীমানা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এখানে এল করা আছে, এটা হচ্ছে সীমানা নির্ধারণী অল। এদিক দিয়ে একদম সোজা নাক বরাবর সোজা এই পাশের যে জায়গাটুকু আছে, ওই যে একটা বড়ই গাছ দেখতে পাচ্ছেন, পিছনে একটা পুকুর আছে, ওই সীমানা পর্যন্ত হচ্ছে এই জমির অবস্থান। তো এই জমিটা মালিক বিক্রি করতেছে, জরুরি প্রয়োজনে বলতে পারেন বিক্রয় করা হচ্ছে। আশেপাশের যে জমিগুলো, আমরা যদি বড় রাস্তার দিকে যাই, বড় রাস্তার দিকে গেলে এক কাঠা জমি কিনতে হবে বর্তমানে বিশ লাখ পঁচিশ লাখ টাকা কাঠায়। তো আমাদের অনেকে, আমাদের মাঝে অনেকেই রয়েছে যারা স্বপ্নের একটা সুন্দর বাড়ি করতে চাচ্ছেন, কিন্তু বাজেট কম রয়েছে। যাদের বাজেট কম রয়েছে তারাই মূলত আশেপাশের এই সমস্ত জমিগুলো পছন্দ করে থাকেন। তাদের উদ্দেশ্যেই এই জমির ভিডিওগুলো আমি তৈরি করি। আর এই যে জমিটা, এই জমির মূল্যটা মালিক পক্ষ নির্ধারণ করেছেন আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রতি কাঠা। তো এই যে জমিটা, এখানে তিন কাঠা জমি আছে, প্রতি কাঠা জমির মূল্য হচ্ছে আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো আমি আপনাদেরকে একটু ভালোভাবে যদি বোঝাই লোকেশনটা কোথায়, গাজীপুর তেত্রিশ নং ওয়ার্ড, এটা তো আপনারা শুনেছেন। তো এখান থেকে হাইওয়ে যে রাস্তা, বড় যে রাস্তা, বাস চলাচলের যে রাস্তাটা, এই রাস্তাটা এক কিলোমিটারের মতো দূরত্ব। এখান থেকে এক কিলোমিটার গেলে আপনারা বড় রাস্তাটা পেয়ে যাবেন। তো একটু সামনেই যেহেতু তিরিশ ফিটের একটা পাকা রাস্তা আছে, তো তিরিশ ফিটের পাকা রাস্তায় অ্যাভেলেবেল অটো রিক্সা জাতীয় যে বাহনগুলো রয়েছে এগুলো চলাচল করতেছে। তো এখান থেকে বোর্ড বাজার পর্যন্ত যদি আপনি যান মাত্র দশ টাকা অটো ভাড়া লাগবে। তো এমন একটা পজিশনে আপনারা এই জমিটা ক্রয় করতে পারবেন এবং জমির পজিশনটা অনেকটাই উঁচুতে আছে, এখনই বাড়ি করার মতো একটা উপযুক্ত জায়গা। তো আরো একটা বিষয় আপনাদেরকে বলতেছি, আপনারা যদি একটু পিছনের দিকে তাকান, আমি একটু এদিকে আসি, তো আমি একটু এদিকে আসতেছি আপনাদেরকে দেখানোর জন্য। এটা কিন্তু জমির সীমানাটা, মূল যে জমিটা, জমিটা হচ্ছে এই যে এইটা, এটা হচ্ছে মূল জমি। পিছনে যে পুকুরটা আছে আপনারা দেখতে পাচ্ছেন, এই পুকুরটা কিছুদিনের মধ্যেই ভরাট করা হয়ে যাবে। যখন এটা ভরাট করবে তখন কিন্তু এই জমির ভ্যালু আরো বৃদ্ধি পাবে। এই যে আশেপাশে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটি জমি কিন্তু প্লট আকারে তৈরি করা আছে। তো কিছু জমি বিক্রি হয়ে গেছে আর কিছু জমি বিক্রি হবে এমন পর্যায়ে আছে। আর ওই যে পিছনে একটা বিশাল আকারের একটা বাউন্ডারি আপনারা দেখতে পাচ্ছেন, এই বাউন্ডারির ভিতরে আছে বিশাল আকারের একটা কোম্পানি, গার্মেন্টস কোম্পানি। তো এই গার্মেন্টস কোম্পানিটা মূলত এখানে যে খালি যে জমিটা আছে পুকুরের মতো দেখা যাচ্ছে, এটা তারা নিয়ে নিচ্ছে এবং এটা তারা ভরাট করে ফ্যাক্টরির সাথে সংযুক্ত করবে। তখন কি হবে, এই যে জমিটা, এই জমির ভ্যালুটা আরো বৃদ্ধি পাবে। এখানে যদি বাড়ি হয়, আশেপাশে যারা চাকরিরত থাকবে, যে শিল্প প্রতিষ্ঠানগুলো থাকবে, তারা কিন্তু এই সমস্ত জায়গায় ভাড়া থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করবে, যেহেতু পাশেই শিল্প প্রতিষ্ঠান আছে, সোয়েটার ফ্যাক্টরি রয়েছে। তো আপনারা আরেকটা বিষয় জানবেন, এই যে লোকেশনটা, এই লোকেশন থেকে আমরা যদি একটু ওই দিকে যাই, ওখান দিয়েও কিন্তু একটা তিরিশ ফিটের পাকা রাস্তা আছে। আর ওই যে রাস্তাটা এবং এই যে আমি আঙ্গুলটা যেদিকে ধরে রেখেছি ঠিক এই দিকেই, এইখানে কিন্তু একটা একটা নাম করা পার্ক সিস্টেমের একটা এরিয়া আছে, যেটাকে বলা হচ্ছে বাগান বিলাস। এই বাগান বিলাস এরিয়ার একদম সন্নিকটে আপনারা এই প্লটটা পাবেন প্রতি কাঠা মাত্র আট লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। এখানে জমি আছে তিন কাঠা। যদি আপনার এই প্লটটা পছন্দ হয় আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।